আজকের যে গাবতলীর আপডেট, গাবতলীর যে পরিস্থিতি দেখেন কি অবস্থা, পরিস্থিতি একদমই ভয়াবহ।
আয় রাবিয়া যায় রাবিয়া যায় রাবিয়া যায় রাবিয়া রাবিয়া আয় রাবিয়া পাঁচ ছয় রাবিয়া পাঁচ ছয় কুলুম্বাড়ি ঘাট আয় কুমারখালী।
কোন জায়গায়? কুমারখালী?
কই যাবি?
ওই মসজিদে গেল সোজা।
নতুন কলম একটা আসলো, ওটা কই?
আমি জানি।
না, মাঝখানে দিয়ে গেলাম।
ভাই রাবেয়া ওকে, রাবেয়া আমি তো এই দিকে যাই। আয় রাবেয়া, যাই।
এটা কয় টাকা রে?
কোথায় যাবেন?
সতেরো
ইন্ডিয়া যাবেন।
রাত তিনটা।
তিনটার টাইম পাঁচ সাত মিনিট সর্বোচ্চ লেট হতে পারে।
কই সিট কই? সতেরো নম্বর।
সি ফোর দিব দাদা?
না না,
এ ফোর।
পিছন দিক।
পিছনে ডি ডি ই।
ই না ই ওয়ান।
মানে রোদ লাগবে, ফোর লাগবে না, আপনি দেখতে ভালো লাগে।
মানেই রোদ লাগবে এখন? না,
ঘুরলে লাগবে, ঘুরলে লাগতো
না। না, বাম পাশে লাগবে না এখন।
এই লাগবে না,
দুটো কথা হয়ে যাবে, বাম পাশে।
চারশো পঞ্চাশ টাকা।
সৌদির একটা ছেলে নাই।
ছেলেও কার না, আটজন দশজন বারো জন দিয়ে পাঠাই দিচ্ছি।
রাবিয়া, রাবিয়া, রাবিয়া।
আর আপনার পাঁচ খুলুমবাড়ি ঘাট। আর রাবিয়া রাবিয়া আরে শোন,
যে পরিস্থিতি অনেক খারাপ। হ্যাঁ, যাত্রী তো নাই,
আমার দেখেন আমার যাবে হলো খুলুমবাড়ি, কোথাও খোকসা এসি টিকিট দিবার যায় চারশো টাকা, ওরা যাই করেছে খুলুমবাড়ি যাবো আমরা, খুলুমবাড়ি যাবো না টিকিট
যাইব কই?
যাবে খুলুমবাড়ি, গাড়িতে তোর খুলুমবাড়ি যাবে, তোমার গাড়ি নামা দিয়ে ওই যাবে। আর রাবিয়া যায় রাবিয়া রাবিয়া একটু আসে আবার চালু হয়েছে।
চলো বাইশটা বলে আলুর চাপ বলে আলু চাপের সন্ধান পাইছে বাইশটা শুনলাম। বাইকনা খবর কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। খবর কি বাইকনা?
খবর ভালো না মামা, এই গরমের ভিতরে কষ্ট করে আইছি, এরপরে এই টার্মিনালে যাচ্ছি নাই।
কি সমস্যা? আজকে একটু গরম বেশি,
হ্যাঁ
কিন্তু বাতাস আছে, কিন্তু
থাকলে কি হইব, খালেকের মাঠে গেলে এমনি শীত হয়ে যাওয়া লাগে, প্রচুর গরম।
ওই মাঠটা অনেক,
যাক দোয়া করেন যদি খাওয়া দাওয়া বাচ্চা একবারে ভালো থাকি, এই এছাড়া আর গতি নাই।
এছাড়া কোনো গতি নাই।
না
রাশেদুলাই ছিল তো কালকে, ও দেখা হয়েছে, দেখার পর
দেখা করছে আপনার লোক। আসসালামু আলাইকুম। কথা কইছিল।
আমার দেখাইস না, আমার দেখাইলে আবার এখানে পাঁচ মিনিট খারাপ পেঁচাল পারবো। আমার দেখায় না, পিছন দেখছে তো, এই যে বলতে পারে না।
আর এই টার্মিনালের বিকল্প ব্যবস্থা কি করন যায়?
মামা অনেক তখন উপরিত আছি, তোরা যা করবি তাই।
টার্মিনালে বিকল্প যাত্রী নাই তো, যাত্রী তো সব পদ্মায় চলে গেছে।
মানে যাত্রী নাই,
এখন কে যাবে এই এত পরিবহন?
পদ্মা হতে পদ্মা হতে কেউ ক্ষতি হয়েছে, কেউ লাভ হয়েছে।
হ্যাঁ, কেমন লাভ হয়েছে যাদের ওইদিকে বেশিরভাগ ক্ষতি হয়েছে।
এটা উভয় পক্ষ ভাগ করে দিলে এই ব্যবসাটা ভালো হতো।
এটা হলো যানজটের কারণে ক্ষতি হয়েছে, প্রচন্ড জাম। পদ্মার দিকে মানুষ হুমড়ি খেয়ে যায়, রাস্তাঘাট সব ব্লক হয়ে যায়।
আর এই পাশটা ফাঁকা,
এইবার দেখা তোমার যখন আরিস্তার রাস্তা, বেড়িবাঁধের রাস্তা সচল হবে,
এখন গাবতলী হয়েছে নবীনগর, এখন গাবতলী হয়েছে নবীনগর।
নবীনগর তো খারাপ হয়ে যায়।
সাবার হয়ে গেছে।
হ্যাঁ, এত টার্মিনালে গাড়ি। আমার ভিডিওটা উঠিয়ে নাও, ঠাস করে কেটে।
এখনো দুই হাজার টাকা ভাঙতে আছে তোমার কাছে, দুই হাজারের উপরে হইব।
টেকার খুঁটি তো, টেকার খুনি।
বাইকের সময় বসবি, বাইকের সময় বসবি, সবই রাখবি।
আচ্ছা যাও হোটেলে।
মামা এনে গাবতলির বিষয়ে আর কিছু বলার নাই।
কেন?
ভাই এদিক থেকে গোপালগঞ্জের গাড়ি কি বেশি যায়?
না, এনে তো গাবতলিতে তো ব্যবসায়ী নাই, গাড়ি যাবো কই থেকে?
হ্যালো,
তার কারণ হচ্ছে হইলো এখানকার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কোনো প্রতিক্রিয়া নাই, তাদের কোনো পদক্ষেপও নাই।
জি জি জি। না, আমার আমাদের বাড়ি তো ওদিকেই, এখন তো ওদিক দিয়ে যাতায়াত বেশি,
সেই ক্ষেত্রে
কোন সাইডে
পদ্মা দিয়ে।
হেডলাইট।
বাড়ি? কোথায়?
বাড়ি আছে আপনার নড়ালি পড়ছে, কিন্তু ওই যে এপার ওপার।
দুই সাইড দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে যাওয়া যায়, ওদিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, তো আমাকে ওদিক দিয়ে সহজ, কারণ আমরা হচ্ছে গোপালগঞ্জ সদরে পাশ।
বাইরে পাড়া দিয়ে সোজা যায়, চলে যান
না, বাইরে পাড়া ওটা ওটাও আছে, চাপল চাপল মানে পুলিশ লাইন।
না চাপলিয়া। ওই যেখানে লেখা আছে আপনার ভিক্ষুক মুক্ত এলাকা, ব্রিজটা চাপলি যে ব্রিজে ঘোরায়,
হ্যাঁ হ্যাঁ,
তা নিচে নিচ দিয়ে গেল তেরো খাতা
নিচ দিয়ে গেলে দেখা যায় আমার স্ট্যান্ড আছে আপনার বিজয়
বিজয় পাশা।
বিজয় স্ট্যান্ডের থেকে দেওয়া আছে যে বিশ ত্রিশ টাকা ভ্যান ভাড়া দিলে আমার গ্রামে নিয়ে ফেলাই দিয়ে।
ওখানে তো অনেক হিন্দু আছে, ওই জায়গায় অনেক হিন্দু আছে।
হ্যাঁ, নয়ের বাজারে এসে একটা নদী আছে,
হ্যাঁ, মধুমতি নদী, ওটা মধুমতি নদী।
এরপর তো ব্রিজ হয়েছিল।
হুম, আজকের যে আপডেট,
আর বাইকে ঘাটে ওই যে কি ওই যে জোয়ার আছে খালি।
আজকের যে আপডেট, গাবতলীর যে চিত্র তুলে ধরলাম, তো ভিডিওটি এখনই শেষ করব। যতটুকু পারবো আপনাদের দেখাবো, চেষ্টা করব। নেক্সটে আবার ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব। ওকে।